দেখেন মনিটাইজেশন ইস্যু, এক ক্লিকে কাজ করার পর মনিটাইজেশন ইস্যু চলে গেছে।
আপনারা যারা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের বিভিন্ন কারণে ফেসবুক পেজে এরকম ইস্যু চলে আসে। তো এই ইস্যু কিভাবে খুব সহজেই এক ক্লিকে দূর করে ফেলবেন, চলুন সেই ট্রিক্সটি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি।
তো খুব সহজেই ইস্যুটি রিমুভ করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন গুগল ক্রোমে, গিয়ে আপনার যে পেজ বা প্রোফাইলে ইস্যুটি এসেছে সেই প্রোফাইলটা লগ ইন করে নেবেন। প্রথমে ফেসবুক ডট কম লিখে সার্চ করে দিবেন, তারপর সেই প্রোফাইলটি এখানে লগ ইন করে নেবেন। তো আমার যে প্রোফাইলটা ইস্যু রয়েছে সেই প্রোফাইলটা আমি এখানে লগ ইন করে নিচ্ছি। তো এখানে আপনাদের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমার যে প্রোফাইলটা সেটাই যে সিলেক্ট করে নিলাম, তারপরে যে পেজটা আছে সেই পেজটা সিলেক্ট করে নিতে হবে। তো লোডিং হয়ে ওই প্রোফাইলটা লগ ইন হয়ে গেল। এরপর আপনারা থ্রি ডটে চাপ দিয়ে অবশ্যই ডেস্কটপ মোডে কনভার্ট করে নেবেন। তো তারপর এখানে প্রোফাইল আইকনে চাপ দেওয়ার পর এখানে যতগুলো এই যে প্রোফাইল আইকন আছে এখানে চাপ দেওয়ার পর যতগুলো পেজ আছে আপনার সব পেজগুলো এখানে শো করবেন সি অল প্রোফাইলসে চাপ দেওয়ার সাথে সাথে। তো তারপর এখান থেকে আপনার যে পেজটা সেই পেজটা সিলেক্ট করে নেবেন। তো আমি যে পেজটা কাজ করব এখন সেই পেজটা সিলেক্ট করে নিব।
তো যে পেজটা ইস্যু আছে সেই পেজটার উপর ট্যাপ করার পরে একটু লোডিং হয়ে সেই পেজটা অ্যাক্সেস হয়ে গেল। নিচের দিকে দেখুন সুইচ লেখা আছে, সি পেজ, সি পেজে চাপ দিয়ে দিবেন, তারপর আপনার সেই পেজটা অ্যাক্সেস হয়ে যাবে। তো তারপরে যে এখানে প্রোফাইল আইকন আছে, পেজের যে আইকনটা আছে মেটা সুইচ, এখানে চাপ দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাকে পেজের ভিতরে নিয়ে আসবে এবং এখানে ক্রিয়েটর স্টুডিওতে নিয়ে যাবে। তো এখানে মনিটাইজেশন আপনাদের এখানে নাও থাকতে পারে, আমার আছে। অল টুলে চাপ দেওয়ার পরে এদিকে মনিটাইজেশন ট্যাবটি দেখতে পারবেন। তো আমি ওখান থেকে মনিটাইজেশন ট্যাপে চাপ দিয়ে দিলাম। মনিটাইজেশন ট্যাপে চাপ দেওয়ার পরে দেখেন আমার পেজে কিন্তু ইস্যু আছে, দেখেন ইস্যু আছে। তো এটা এখন ঠিক করার জন্য যে কাজটি করতে হবে আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। দেখেন এখানে দুই হাত একত্রে করা একটা আইকন আছে, সেখানে চাপ দিয়ে দিবেন। দেওয়ার পর লোডিং হবে, একটু সময় নেবে। তো লোডিং হচ্ছে হোক। তো এরপর উপরের দিকে দেখবেন ইনাবল ট্যাগ, এখানে চাপ দিয়ে দিবেন।
এখানে চাপ দেওয়ার পরে এখানে কনফার্ম করে দিবেন। তো বাস, কাজটি হয়ে গেছে। এখন উপরে লেখা থাকবে লার্ন মোর। যদি লার্ন মোর লেখা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কাজটি ঠিক হয়ে গেছে। এখন আমরা যদি রিফ্রেশ করি, রিফ্রেশ করে পুনরায় মনিটাইজেশন ট্যাবে গিয়ে দেখেন এখন কিন্তু ইস্যুটা চলে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা এভাবে খুব সহজেই মনিটাইজেশন ইস্যু দূর করতে পারবেন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।